দেখাতে পারলাম না। আজকে আমাদের এখানে বাজার বন্ধ ছিল। ওই যে রাস্তার পরে সব বসে না হকাররা, সেই হকারটা বসার জন্য জ্যাম হয় রাস্তায়, ওর জন্য ওদেরকে উঠিয়ে দিয়েছে। ওর জন্য বাজার বন্ধ ছিল। কদিন হয়তো বাজার বন্ধ থাকবে। পিন্টু, হাই, হ্যালো, আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো? লাইট কারেন্ট নেই আমাদের এখানে, কারেন্ট चला गया, लोड शेडिंग हो गया, अंधेरा है इसलिए। आप लोग कहाँ से मेरे लाइव वॉच कर रहे हैं? गुजरात, बहुत बढ़िया। गुजरात में ठंड है क्या? मौसम कैसा है?
इधर का मौसम का हाल क्या है? नहीं नहीं, मैं कलकत्ता से नहीं हूँ। जो जो भी है लाइक कर दीजिए, लाइक प्लीज़।